আলহামদুলিল্লাহ, আমার অ্যাকোয়ারিয়ামে আমার শিম্পগুলো যথেষ্ট অ্যাক্টিভ আছে। এই দেখুন কত সুন্দর দৌড়াদৌড়ি করতেছে। এদিকে তারা কত সুন্দর করে শেওলা খাইতেছে। শিম্প শেওলা খুব পছন্দ করে। শিম্পের জন্য যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে প্লান্ট। লাইভ প্লান্ট থাকলে শিম্প যথেষ্ট ভালো সুস্থ থাকে এবং অনেকে অ্যাক্টিভ থাকে, যথেষ্ট দৌড়াদৌড়ি করে। দেখুন আমার এখানে কত সুন্দর করে দৌড়াদৌড়ি করতেছে। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, হলুদ একটা শিম্প আপনার কত সুন্দর করে ডিম চালতেছে। এটার পেটে অনেকগুলা ডিম আছে, মাশাআল্লাহ যথেষ্ট ডিম আছে। এই যে দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে মাঝখানে হলুদ শিম্পটা যথেষ্ট ডিম আছে, অনেক সুন্দর মতো লাগতেছে দেখতে, বেশ ভালোই লাগতেছে আমার। এই দেখুন কত সুন্দর করে। আবার শিম্পের সাথে আমি রাখছি টেট্টা, ওই যে একটা রেড কালারের শিম্প, এটার পেটেও যথেষ্ট ডিম আছে। আমি টেট্টা শিম্প সবগুলো একসাথে রাখছি। দেখুন আজকে আমার চারটা শিম্প প্রায় 1-1.5 ঘন্টার ভিতরে আপনার খোলস পরিবর্তন করছে। আমি আবার শিম্পের সাথে টেট্টা, জেব্রা, তারপরে কিছু স্ন্যাক দিয়ে দিছি। এদিকে দেখুন শামুকের উপর কি সুন্দর একটা শিম্প হাঁটাহাঁটি করতেছে। দেখুন দেখুন শামুকটার সাথে কেমন দুষ্টামি করতেছে সে। দেখুন কত সুন্দর দুষ্টামি করতেছে। কত সুন্দর, বেশ ভালোই লাগতেছে। এমন একটা প্লান্টেড অ্যাকোয়ারিয়াম কার না ভালো লাগে। যদিও আমি ওভাবে ভালোভাবে করতে পারি না এখনও, তবে চেষ্টায় আছি ইনশাল্লাহ খুব সুন্দর একটা অ্যাকোয়ারিয়াম, প্লান্টেড অ্যাকোয়ারিয়াম তৈরি করব। আপাতত এটা আমার ভালো লাগে সেজন্য একটা অ্যাকোয়ারিয়াম তৈরি করলাম। দেখুন।